অস্ট্রেলিয়ান ক্রিকেটার will পুকোভস্কির ক্যারিয়ার শুরু হয়েছিল দারুণভাবে। ডেবু ম্যাচে নজর কেড়েছিলেন অজি কিংবদন্তি রিকি পন্টিংয়ের, পেয়েছিলেন ভূয়সী প্রশংসা। কিন্তু দুর্ভাগ্যবশত সেই উজ্জ্বল সম্ভাবনাময় ক্যারিয়ার থেমে গেল মাত্র একটি টেস্ট ইনিংসেই। বারবার মাথায় আঘাত পাবার কারণে মাত্র সাতাশ বছর বয়সেই সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিলেন এই প্রতিভাবান ওপেনার। পুকোভস্কি প্রথমবার মাথায় আঘাত পেয়েছিলেন হাইস্কুলে পড়ার সময় ফুটবল খেলতে গিয়ে। এরপর তার ক্রিকেট ক্যারিয়ার জুড়ে মোট দশবার মাথায় বলের আঘাত পেয়েছেন। বারবার কনকাশনের কারণে শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন তিনি। ফলে অজি ক্রিকেটে চারশো ষাট নম্বর ব্যাগি গ্রিন ক্যাপের মেয়াদ তাই শেষ হলো মাত্র এক টেস্টেই। একের পর এক কনকাশনে পড়ে সাতাশ বছর বয়সেই নিজেকে সব ধরনের ক্রিকেট থেকে গুটিয়ে নিলেন তিনি। অস্ট্রেলিয়ান এসইএন রেডিওতে দেওয়া সাক্ষাৎকারে নিজের ক্যারিয়ারের ইতি টানার কথা জানিয়ে দেন এই ওপেনিং ব্যাটার। তিনি বলেন, আমি ক্রিকেটকে সব কিছু দিয়েছি, কিন্তু বারবার মাথায় আঘাত পাওয়ার পর বুঝেছি এটা আমার শরীরের জন্য আর সম্ভব নয়। অনেকেই আমার সিদ্ধান্তে হতাশ হবেন জানি, কিন্তু আমার কাছে এটা এখন জীবন মরণের প্রশ্ন। আমি আর ক্রিকেট খেলতে পারবো না।
বাংলাদেশে বসে চায়নায় উৎপাদিত পণ্য সোর্সিং করার এক বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে স্কাইবাই। দেশের অন্যতম এই সোর্সিং প্রতিষ্ঠানের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দেশি বিদেশি লাখো উদ্যোক্তা এবং ব্যবসায়ী। দেশীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা স্কাইবাই বিডি ডট কম ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই চায়নায় উৎপাদকদের কাছ থেকে সরাসরি বিশ্বমানের পণ্য সংগ্রহ করতে পারেন।
দুই হাজার সতেরো সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে ডেবু ম্যাচে ফিল্ডিং করার সময় মাথায় বলের আঘাত লাগে। এরপর দুই হাজার আঠারো, দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার চব্বিশ সালেও একাধিকবার এমন আঘাত পান। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি এবং মার্চে ফের মাথায় আঘাত পান তিনি। তাসমানিয়ার রাইলি মেরিডিথের একটি বাউন্সারে তার মাথায় আঘাত হানার পর সেটাই হয়ে ওঠে তার শেষ ইনিংস। Will পুকোভস্কির স্বপ্ন ছিল অস্ট্রেলিয়ার হয়ে একষট্টি টেস্ট খেলার এবং ব্যাটিং ইউনিটের নেতা হয়ে ওঠার, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই স্বপ্ন থেমে গেল মাত্র একটি টেস্টেই। দুই হাজার একুশ সালে ভারতের বিপক্ষে সেই একমাত্র টেস্টেই তার অভিষেক হয়, যা ছিল তার জীবনের গর্বের মুহূর্ত। সাত বছরের প্রথম শ্রেণীর ক্যারিয়ারে ছত্রিশটি ম্যাচে পঁয়তাল্লিশ দশমিক এক নয় গড়ে তিনি করেছেন দুই হাজার তিনশো পঞ্চাশ রান, রয়েছে ষাটটি শতক। তার সর্বোচ্চ ইনিংস ছিল অপরাজিত দুইশো পঞ্চান্ন রান। একজন প্রতিভাবান ক্রিকেটারের ক্যারিয়ার এভাবে শেষ হয়ে যাওয়া ক্রীড়া জগতের জন্য এক অপূরণীয় ক্ষতি। তবে নিজের সুস্থতাকে প্রাধান্য দিয়ে সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করছেন অনেকে। Abu Talha, on field.